নমস্কার। আজকের ভিডিও টপিক হলো, ভোটার কখনো রাজ্যে ভুয়া হতে পারে না, দেশে ভোটার ভুয়া হতে পারে না। ভুয়া যদি হওয়ার দরকার হয়, তাহলে সরকার ভুয়ো হতে পারে, ভোটার কখনো ভুয়ো হতে পারে না। যদি বলে এটা আবার কীরকম কথা? আমার নাম কনক। যে কোনো কথা শোনার আগেই মানুষের ঘুরে আগে মাথার টনক, তারপর বুঝতে পারে। তাছাড়া আমি সবসময় উল্টো কথা বলি। সবাই জানে রাজ্যে ভোটার ভুয়ো হয়, সরকার ভুয়ো হয় না, কিন্তু আমি যেটা প্রমাণ করে দেবো সেটা সরকার ভুয়ো, ভোটার ভুয়ো না। সবাইকে সাবধান করে দিচ্ছি, দিল্লি বা ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ মোদি মমতা, আর বাংলায় হচ্ছে শুভেন্দু মমতা, দুজনকে বলে দিচ্ছি, আপনারা যদি ভোটার যারা কালেকশন করে, যারা বাড়ি বাড়ি গিয়ে চেকিং করে, প্রতিটা বাড়িতে গিয়ে যারা ভোটার লিস্টে নাম উঠে, তারা কি আমার বাবার লোক? আপনাদের লোক, বা কোনো পাবলিকের বাবার লোক না। শুভেন্দু আপনাকে বলছি আর মমতা দিদি আপনাকে বলছি, দুজনকে বলছি, গভর্নমেন্টের লোক, হয় সেন্ট্রাল নাহলে রাজ্য। তাহলে যে সমস্ত অফিসার, যে সমস্ত কর্মকর্তা সরকারি, যারা ভোটার লিস্টে নাম ওঠাইছে, তারা কি নিশ্চয় গণ্ডমূর্খ ছিলেন? তাহলে আপনারা জেনে শুনে এই গণ্ডমূর্খ নকল পাস ছাত্রদের চাকরি দিয়ে এদের দ্বারা আপনারা ভেরিফিকেশন করেছেন, ঠিক আছে? তাহলে ভুলটা কি আমার না আপনার না ভোটারের? কার ভুলটা? আরেকবার বলি, ভুলটা আমার না আপনার না ভোটারের? নিশ্চয়ই ভুলটা আপনার দুজনকার। সেন্ট্রাল সরকার মোদি, রাজ্য সরকার মমতা, আর এখানে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তাহলে আপনারা করছেন ভুল, আর আপনারা আবার বড় করে ঢোল পিটাচ্ছেন, বলে রাজ্যে ভুয়ো ভোটার। আর ভুয়ো ভোটারটা বানাইছে কে? আপনারাই তো বানাইছেন না? আমি কেরালা থেকে গিয়ে বানাইছি না কোনো পাবলিক আপনাকে বলছে আমাকে ভুয়ো ভোটার কার্ড বানিয়ে দেন? যে কোনো জিনিস বলার আগে, করার আগে সরকার হলে দেখি যে আপনাদের কোনো ভুল হবে না। আরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও ভুল করেছেন, বিষ্ণুও ভুল করেছেন, শিবও ভুল করেছেন, ব্রহ্মাও ভুল করেছেন। যারা পৃথিবীকে চালাচ্ছেন, পৃথিবীর সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, তারা অবধি ভুল করে বসে আছেন। মমতা দিদি আপনিও রক্তে মাংসে গড়া মানুষ, শুভেন্দু আপনিও রক্তে মাংসে গড়া মানুষ, মোদিজিও রক্তে মাংসে গড়া মানুষ, এদের তো ভুল হতেই পারে। তাহলে আপনাদের ভুল আপনারা মাথায় না নিয়ে পাবলিকের ঘাড়ে চাপাই দিচ্ছেন, বলে ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার আপনি বানাইলেন কেন?
কি ভেরিফিকেশন করছেন? বাড়িতে গিয়ে কি দেখছেন? যখন ভোটার কার্ডে একটা নাম ওঠা হয়, ভোটার লিস্ট যখন বাইর করা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যখন ভোটার লিস্ট করা হয়, নির্বাচন কমিশন ওয়েস্ট বেঙ্গলের একটা নির্বাচন কমিশন, একটা দিল্লির নির্বাচন কমিশন। তা আপনারা কি বসে বসে আন্ডা ছুলছিলেন? তখন দেখতে পারেননি কোন ভুয়ো ভোটারের নামে, যে লোকটা এখানে নেই তার নামে কীরকম করে ভোট উঠলো? তাহলে তখন ওটা আপনাদের জানার বিষয় ছিল না? কিন্তু আপনারা সেটা নিজের ভুল নিজে বুঝতে পারলেন না, এখন পাবলিকের গায়ে চাপাই দিচ্ছেন। বিজেপি বলছে তাহলে এটা টিএমসির কাজ, টিএমসি আবার বলছে এটা বিজেপির কাজ। তো এরকম পাবলিকের ঘাড়ে বন্দুক রেখে আপনারা কতদিন চলবেন? দোষ করছেন আপনারা, ভোটার অফিসার আপনারা, নির্বাচন অফিসার আপনারা, সার্ভে করছে আপনাদের লোক, ভোটার কার্ডই বানিয়ে দিছে আপনাদের লোক, এখন আপনারা আপনারা বলছেন ভুয়ো ভোটার। তাহলে আপনাদের মতো সরকারকে কি আমাদের বিশ্বাস করাটাই পাবলিকের ভুল হয়ে গেছে? না আপনারা পাবলিককে নিয়ে ছিনিবিনি খেলছেন? না আপনাদের যে নির্বাচন কমিশনার আছে ওনারা কি বসে বসে কি চেকিং না করে কি আন্ডা ছোলায় অফিসে? পাবলিকের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছে, ওরা কি আন্ডা ছোলাচ্ছে নির্বাচন কমিশনার? আমার তো মনে হয় ওনারা মনে হয় আন্ডাই ছোলাচ্ছে, তাই এরকম দেশে ভুয়া ভোটার বাইরে হয়ে গেছে। আর আপনাদের সরকার বানিয়ে মনে হয় আমরাও ভুল করে ফেলছি। যদি আপনারা সরকার চালাইতে না পারেন, দেশের সরকার চালার মতো অনেক লোক আছে, ছেড়ে দিন। দেখুন না দেশটা চলে কি না, দেখুন না রাজ্যটা চলে কি না। এভাবে দোষ করবেন আপনারা, ভুল করবেন আপনারা, আর ফাঁসিতে তুলে দিবেন সাধারণ পাবলিককে, বলে এই শালারে দোষ। এভাবে রাজ্য বা একটা দেশ চালা সম্ভব না। কেন যে ভুলগুলোর কথা বলছেন, সে ভুলগুলো প্রতিটা ভুলের কোনায় কোনায় আপনাদের পুলিশ, আপনাদের ডিপার্টমেন্ট, আপনাদের নির্বাচন কমিশনার সব আপনাদেরই ছিল। যার ভোটার আইডিটা বানিয়ে দিয়েছেন সেই ছিল সাধারণ পাবলিক। তো ওনাকে কি চেকিং না করে আপনি ভোটার আইডি বানিয়ে দিয়েছেন? এখন ইনি বলছেন ওনার কথা, ইনি বলছেন ওনার কথা। শুভেন্দু বলছে এটা দিদি সব বাংলাদেশ থেকে লোক এনে, পাকিস্তান থেকে লোক এনে ঢুকিয়ে দিচ্ছে, আর দিদি আবার বলছে এখানে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মিজোরাম থেকে লোক এনে এখানে ঢুকিয়ে দিচ্ছে। কারটা সত্য? পাবলিক প্রমাণ চায়। আপনারা নটঙ্গি দেখার জন্য আপনাদের ভোট দেন, আর নটঙ্গি দেখার জন্য আপনাদের বিরোধী দলের নেতা বানায়নি। পাবলিককে যোগ্য জবাব দিন, প্রমাণ দিন, কাজ করে যান। দেশকে এভাবে ভাইলেন্ট করা, রাজ্যকে এভাবে ভাইলেন্ট করার অধিকার আপনাদের কেউ দেয়নি। সরকার দেখি যে আপনাদের মানুষ ছেড়ে কথা বলবে না। সরকার চলে পাবলিকের আঙ্গুলের ডগায়, যে আঙ্গুলের ডগায় সরকার চলে। যার খাবেন, যার পরবেন, তাকেই চিনবেন না। বাপকে বলবেন, বলে, "তুই কে হে?" বাপকে যখন তোমরা বলতে পারো, "তুমি কে হে?" তা বাবা তোমাকে বলতে পারে, "তুমি আমার ছেলে না?"
হবে বলছি না, হতে তো পারে। তাই দুজনকে বলে দিচ্ছি, বিজেপি টিএমসি সাবধান, যা ঘটলা করছো সমস্যার সমাধান করে দাও। যাক্কাস, কায় দোষ করছো, কে দোষ করছো, প্রকাশ্যে নিয়ে আসো, পাবলিককে জানায় দাও, ভালো। কিন্তু এদিকে ওদিকে ঠেলাঠেলি এটা ভালো না। নমস্কার, আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।